আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। একটি সুখবর হলো, দেখতে পাচ্ছেন প্রথম আলোতে প্রকাশিত করা হয়েছে সরকারি চাকরিতে আবেদন ফি কমছে, শিগগির আদেশ। এখানে দেখতে পাচ্ছেন তারা বলে রেখেছে সরকারি চাকরিতে আবেদন ফি নিয়ে চাকরির প্রত্যাশীরা নানা সময়ে নিজেদের কষ্ট ও ক্ষোভের কথা জানিয়েছেন। এবার সরকারি চাকরিতে আবেদন ফি কমানোর উদ্যোগের কথা জানানো হলো। আবেদন ফি কমানোর কথা জানিয়েছে যুব ও ক্রীড়া এবং স্থায়ী সরকার, পল্লী ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ বিষয়টি সরকার আদেশ জারি করবে বলেও জানিয়েছে তিনি। দেখতে পাচ্ছেন গতকাল রোববার সতেরো নভেম্বর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ পোস্ট যুব উপদেষ্টা লেখক, চাকরিতে আবেদন ফি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, অ্যাসেসমেন্ট শেষে জারি হবে সরকারি আদেশ। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে সরকারি চাকরিতে আবেদন ফি কমানোর বিষয়ে লিখেছেন। তিনি বলেছেন আবেদন ফি সর্বোচ্চ দুশো টাকা হতে পারে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন সরকারি বিভিন্ন চাকরির যে আবেদন ফিগুলো অনেক বেশি ছিল, আশা করি শীঘ্রই নতুন সার্কুলারে আবেদন ফি কমিয়ে আনা হবে। দ্বিতীয় সুখবরটি হলো, চলমান অনেকগুলো নিয়োগ সার্কুলার রয়েছে। এ সকল সার্কুলারে আপনারা বয়স বেশি হওয়ার কারণে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারছিলেন না, অধিকাংশ নিয়োগ সার্কুলারে এখন বত্রিশ বছর করে সংশোধনী আনা হয়েছে এবং নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসতেছে আপনারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বর্তমানে চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আপনারা আবেদন করবেন অবশ্যই ওখান থেকে বয়সের বিষয়টি একটু আপডেট দেখে নেবেন। আশা করি ম্যাক্সিমাম চাকরির ক্ষেত্রেই আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এ বিষয়ে তারা একটি সংশোধন এনে দিয়েছে অলরেডি অনেকগুলো চাকরিতেই। এই ছিল আপনাদের জন্য দুটি সুখবর। ধন্যবাদ সকলকে।